সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা একটা ফ্লাইওভার তৈরি হচ্ছে, যেটার কাজ চলমান, এখনো চলতে আছে। অনেক বড় কিন্তু এটা। আমরা কিন্তু ইতিমধ্যেই বিমান আমাদের ল্যান্ড করবে। ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং দেখছেন কেমন দেখা যাচ্ছে। খুবই অসাধারণ কিন্তু, খুবই অসাধারণ। একবারে নিচে নেমে চলে আসছে আমাদের বিমান। আমাদের বিমান একেবারেই নিচে, একেবারেই নিচে। কি বলবো, মনে হচ্ছে যেন বিল্ডিংয়ের উপরেই নেমে যাচ্ছে। ঢাকা শহরটা খুবই, দৃশ্যটাও অসাধারণ। আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। চাকা কিন্তু লেগে যাবে, চাকা লেগে যাবে এখনই। কতটুকু স্পিড এটা কিন্তু এখন বোঝা যায়। ও I C, একবারে এমনভাবে কাঁপুনি তৈরি করে নিচ্ছে। সিট বেল্ট একটু লুজ ছিল, তাই নিজের শরীরটাই এতটা নড়াচড়া করেছে। আর ডানাটা পুরোটাই যেন লেগেছে। এটা আমাদের ঢাকা শহরের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দর, যেটা এসে আমরা অবতরণ করলাম কিন্তু। এ মোবাইলে নেট কি পাইছে? ও নেট পাই লাইছে। আল্লাহ, কল আসবে এখন।
নেট আইছে।
হ্যাঁ।
নাম্বারটা দিব।
হ্যাঁ,
নাম্বারটা দিব,
ফোন দিবেন, দাঁড়ান দাঁড়ান।
ढाका में आप सभी का स्वागत है।
মোবাইল আগে লোড দিতে হইব।
ढाका। सभी यात्रियों से निवेदन है कि द्वार के खुलने तक अपने स्थान पर ही बैठे रहें। Passengers are requested to kindly remain seated until the doors are opened. Thank you. यात्रियों से निवेदन है, अपने स्थान पर ही बैठे रहें, कुर्सी की पेटी बांधे रखें। Passengers are requested to remain seated, please, with the seat belt fastened.
এটা কিন্তু আমাদের বাংলাদেশের পশ্চিম দিকে। এটা এখন বাজে 2টা কত মিনিট, 2টা 40 বাজে।
Indian time?
না, এটা বাংলাদেশি টাইম 2টা 40 বাজে।
40 বাজে।
2:45 নামবে বলছিল না, ঠিক সেটাই কিন্তু হয়েছে।
আমার মাথা আমরা ঠিক হয়েছে না। 11টা 40।